মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে থানার বড়বাবু। হয়তো অবাক হচ্ছেন, মানুষের দুয়ারে কেন থানার বড়বাবু হঠাৎ করে? ওসি মোহাম্মদ খুরশিদ আলম, মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম, তিনি কিন্তু মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে, কারণ তিনার বার্তা, তিনার সতর্ক বার্তা কিন্তু নিয়ে কিন্তু তিনি পৌঁছেছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপারের নির্দেশে কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্ক বার্তা নিয়ে যেমন পৌঁছাচ্ছে, পাশাপাশি কিন্তু দুয়ারে দুয়ারে পুলিশ ক্যাম্প করে থাকছে ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ তার পুলিশ দল। কারণ তেনার একটাই লক্ষ্য, এলাকা শান্ত রাখতে হবে, এলাকা সুস্থ রাখতে হবে। মানুষ যেত থানায়, কিন্তু থানার মানুষ যাওয়ার আগে কিন্তু মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে পুলিশ কর্মীরা। প্রতিটা গ্রামে বসে বসে কিন্তু সহায়তা কেন্দ্র করে রাখছে পুলিশ কর্মীরা। পুরোটা কিন্তু মুর্শিদাবাদ পুলিশ জেলার কিন্তু নির্দেশে কিন্তু এটা করছে সাগরপাড়া থানার সহযোগিতায়। এমনই কিন্তু ছবি দেখা গেল যদিও মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার বিভিন্ন এলাকায়। আমরা যদিও এর আগে দেখেছি সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্কবার্তা নিয়ে মানুষের দুয়ারে পৌঁছেছিল ওসি মোহাম্মদ খুরশিদ আলম। তারপরেও আমরা দেখেছি সাগরপাড়া বাজার থেকে শুরু করে সাহেবনগর এবং অন্যান্য এলাকাগুলোতে কিন্তু পৌঁছেছিল সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে। মানুষের দুয়ারে দুয়ারে যখন পৌঁছে যাচ্ছে যুব সমাজকে সুস্থ পথে ফিরিয়ে আনতে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানুষের দুয়ারে পুলিশ কর্মীরা পৌঁছেছে এই কারণেই যেন মানুষ যেন থানাতে যেন না আসে এবং থানাতে গিয়ে যে কথাটা পুলিশকে বলতো সেই কথাটা যেন পুলিশ গিয়ে যেন মানুষের বাড়িতে শুনে, এটাই যেন তেনার একটাই লক্ষ্য হয়ে গেছে। যুব সমাজ পথ দুর্ঘটনাতে যখন ডুবে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পথ দুর্ঘটনা কমাতে যখন সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্ক বার্তা নিয়েছে মুর্শিদাবাদ পুলিশ জেলা, সেই জায়গায় দাঁড়িয়ে মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানা কিন্তু অভিনব উদ্যোগ নিয়ে থাকে বিভিন্ন সময়। আমরা গত কিছুদিন আগে দেখলাম মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্ট ফেসবুক পেজে সেফ ড্রাইভ সেভ লাইফের পাশাপাশি কিন্তু আমরা দেখেছি বাল্যবিবাহ প্রতিরোধ করতে কিন্তু শর্ট ফিল্ম বানিয়ে কিন্তু মানুষের মধ্যে সতর্কবার্তা জানিয়েছিল। তেনার লক্ষ্যটা যেন মানুষের কাছে এক মুহূর্তের জন্য কমতে নেই। যদিও আমরা সাগরপাড়ার একটি নাম শুনলে কিন্তু একটা মানুষের মধ্যে ভয়ঙ্কর একটা ভাব আসতো, কারণ সাগরপাড়া একটা এমনই জায়গা ছিল, সেই জায়গাটা কিন্তু পরিস্থিতি আস্তে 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 কিন্তু এখন খুব সুন্দর পরিস্থিতিতে এসছে, এমনই কিন্তু কথা বলছে। যদিও গত 2 মাস আগে ভারপ্রাপ্ত আধিকারিকের দায়িত্ব পাওয়ার পর থেকেই কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফের পাশাপাশি আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন চোরাচালান কিন্তু বন্ধ করেছে ওসি মোহাম্মদ খুরশিদ আলম। গত 2 মাসের মধ্যে কিন্তু 11খানা পিস্তল কিন্তু উদ্ধার করেছে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ দল। কিন্তু রাত দিন এক করে কিন্তু মানুষের পাশে, মানুষের সাথে কিন্তু থাকছে, এমনই কিন্তু ছবি দেখা যাচ্ছে। আজও ঠিক একই ছবি প্রকাশ্যে উঠে এলো, কারণ মানুষের দুয়ারে যদিও সহায়তা ক্যাম্প করে থাকে, পাশাপাশি কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে কিন্তু বাজার থেকে শুরু করে বিভিন্ন গ্রামে কিন্তু পুলিশ কর্মীরা পৌঁছেছে। সেই ছবি আমরা যদি আজ দেখেছি এবং সেই ছবি কিন্তু ধারণ করে আপনাদের সামনে উপস্থাপনা করছি। আপনারা দেখছেন খবর 24।